Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের Class7-এর গণিত বিষয়ের উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ 19 অধ্যায়ের নিজে করি 19.1 এর সমস্ত অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেবো। এর আগে আমরা যেটা করেছি 220 পেজে, সেটাও ছিল 19.1, আর এটাও 19.1। এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে 221। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যেখানে দেখো নিজে করে 19.1-এ কি বলেছে, উৎপাদকে বিশ্লেষণ করি। এর আগের মতোই উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। একের অঙ্কটা কি বলেছে, 12 x square y into x plus 2। এই যে আমি এখানে লিখে দিচ্ছি একের অঙ্কটাই কি, 12 x square y into x plus 2 is equal to কিন্তু 12 x square y into x plus 2। এই যে এখানে হবে 2 গুণ 2 গুণ 3, মানে এই যে 2 দুগুণে 4, 3 4 12, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, তাই এখানে ডবল এক্স হবে। এই যে y into x plus 2, অতএব 12 x square y into x plus 2 is equal to 2 into 2 into 3 into x into x into y into x plus 2। এটা হয়ে গেল। দুইয়েরটা দেখো কি বলেছে, 18 y z square into 2 y plus 3 z। এই যেখানে আমি লিখে দিচ্ছি দুইয়ের অঙ্কটা কি বলেছে, 18 y z square 2 y plus 3 z is equal to 18 y z square into 2 y plus 3 z। এখানে কিন্তু হবে 2 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, ওয়াই জেড স্কোয়ার আছে তাই এখানে ডবল জেড বসবে, আর এই যে এখানে হবে 2 y plus 3 z হয়ে গেল। এবার তিনের অঙ্কটা অতএব দিয়ে এখানে লিখতে হবে 18 ওয়াই জেড স্কোয়ার আর into 2 y plus 3 z is equal to 2 into 3 into 3 into y into z into z into, এই যেখানে লিখে দিচ্ছি 2 y plus 3 z। এবার তিনের অঙ্কটা কি বলেছে দেখো, তিনের অঙ্কটা বলেছে 16 x y z into x plus y। এখানে আমি লিখে দিচ্ছি 16 x y z into x plus y।
Is equal to 16 x y z into x plus y is equal to 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, x y z into x plus y। অতএব 16 x y z into x plus y is equal to 2 into 2 into 2 into 2 into x into y into z into x plus y। চারের অঙ্কটা কি বলছে দেখো, এই যে চারের অঙ্কটা বলছে 15 p q square into p plus 3 q। এই যে আমি এখানে লিখে দেবো 15 p q square into 3 p plus 3 q, এই যে is equal to 15 p q square into p plus 3 q। এই যে এখানে হবে 3 গুণ 5 গুণ p into q into q into p plus 3 q। এবার অতএব 15 p q square p plus 3 q is equal to 3 into 5 into p into q into q into p plus 3 q। এবার এই যে দেখো পাঁচের অঙ্কটা কি বলেছে, 14 m n square into 2 m minus n। এই যে এবার পাঁচের অঙ্কটা করছি দেখো, পাঁচের অঙ্কটাই 14 m n square into 2। এই যে দেখো এটা কিন্তু একটু ভুল হয়ে গেছে, তো এখানে লিখে নিই পাঁচের এখানে কিন্তু হবে 14 m n square 2 m minus n হবে, কিন্তু এখানে আমি ভুল লিখে দিয়েছিলাম ওখানে। তো এই যে is equal to 14 m n square into 2 m minus n। এই যে এখানে হবে কিন্তু 2 ইন্টু 7, 7 দুগুণে 14 m into n into n, কেননা এন এর স্কোয়ার আছে এখানে, into 2 m minus n। এই যে এবার অতএব দিয়ে এখানে লিখে দেবো 14 m n square into 2 m minus n is equal to 2 into 7 into m into n into n into 2 m minus n। এই যে এইটাই হলো আজকের অঙ্ক। এই যে দেখো এখানে পাঁচের অঙ্কটা, চারের, তিনের, দুইয়ের আর একের। আজকের মতো এইটুকুই। Thank you.